নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি ভাতের টিকিয়া রেসিপি নিয়ে। মাছ বা মাংসের টিকিয়া তো অনেকবারই খেয়েছো, আজকে মাছ মাংস ছাড়া কিভাবে টিকিয়া বানানো যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে বাসি ভাত দিয়ে টিকিয়া করব, চলো তাহলে দেখে নাও। এখানে আমি এক বাটি ভাত নিয়েছি। এক বাটি ভাত একটা থালায় নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাতু। এখানে আমি পাঁচ চামচ পরিমাণ ছাতু দিয়েছি। আর দিলাম এক ইঞ্চি পরিমাণ আদা, আর আদাটা গ্রেট করে নিয়েছি। আর দিলাম একটা বড় সাইজের গোটা রসুন, আর রসুনটা গ্রেট করে দিয়েছি। এই ভাতের টিকিয়া বানানোর জন্য রসুন একটু বেশি পরিমাণেই দিতে হবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখানে কিন্তু মিষ্টিটা অবশ্যই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর চার চামচ পরিমাণ সুজি দিলাম। আর দিলাম ভাজা জিরে আর ধনে গুঁড়ো। এই ভাজা জিরে আর ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এই ভাজা জিরে আর ধনে গুঁড়ো দিলে খেতে ভালো লাগবে। আর গরম মশলা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আর একটা ডিম দিলাম। এখানে একটা কথা বলে রাখি, এখানে কেউ যদি ছাতু দিতে না চাও তাহলে ছাতুর পরিবর্তে বেসন দিতে পারো, আর সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিতে পারো। এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি তোমরা ডিম দিতে না চাও তাহলে সাদা তেল ব্যবহার করবে। এবারে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি বাসি ভাত নিয়েছি, তাই ভাতটা একটু নরম ছিল আর খুব সহজেই তাই মাখাটা ভালো করে মিশে যাচ্ছে। তোমরা গরম ভাত দিয়ে করলে আগে গরম ভাতটা নরম করে মেখে নিতে হবে, একটু চটকে নিতে হবে, তারপর সব উপকরণ দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। আর একটা থালার ওপরে কলা পাতা নিয়েছি, এই এই কলা পাতার ওপরে একটু তেল মেখে নিচ্ছি। তারপরে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে একটু চেপে গোল করে নিচ্ছি, আর সাইডগুলো যাতে ফেটে না যায় এভাবে হাত দিয়ে সমান করে দিচ্ছি। এইভাবে গোল গোল শেপে আর একটু চ্যাপটা করে এই টিকিয়াগুলো বানিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপে ছোট বড় আবার তোমাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারো। সবগুলো টিকিয়া খুব ভালো করে বানানো হয়ে গেছে, এবারে ভেজে নিতে হবে। এই টিকিয়াগুলো ভাজার জন্য গ্যাসের তাওয়া বসিয়ে তার মধ্যে অল্প তেল দিয়ে দিলাম, আর তেল গরম হলে টিকিয়াগুলো দিয়ে দিলাম। প্রথমে হাই হিটে তেল গরম করে নিচ্ছি, তারপর গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। এবার ভালো করে ভেজে নেব। এই টিকিয়াগুলোর এক পাশ ভাজা হলে অপর পিঠ উল্টে দেব। ডুবো তেলে ভাজার দরকার নেই, অল্প তেলেই ভাজলে ভালো হবে। আর দু পিঠ ভাজা হলে কয়েকবারে উল্টে নিয়ে তারপরে ভেজে নেব।
একটু ব্রাউন কালার করে দুপাশ উল্টে ভেজে নেব। এভাবে ভাজার জন্য রসুনের একটা সুন্দর ফ্লেভার বের হবে, তাই খেতেও দুর্দান্ত লাগবে। এভাবে ভাজা হলে একটা থালায় তুলে নিচ্ছি। এবার বাকিগুলো ভেজে নিচ্ছি। এই একইভাবে দু পিঠ উল্টে পাল্টে বেশ হালকা লাল করে ভেজে নিচ্ছি। সবগুলো এভাবে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিলাম। টমেটো সস আর স্যালাড দিয়ে তোমরা এটা খেতে পারো। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজ এই পর্যন্ত, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।